Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে নরটিন ক্যাপসুল। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির বাজার মূল্য সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে নরটিন ক্যাপসুল। মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে নরিট্রিপটাইলিন। এটি দশ মিলিগ্রাম আকারে এবং পঁচিশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই নরটিন ক্যাপসুলটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। নরটিন এই ক্যাপসুলটি সাধারণত বা এই ওষুধটি সাধারণত যাদের ডিপ্রেশন রয়েছে বা যারা হতাশা উদ্বেগে রয়েছে তাদের ক্ষেত্রে সাধারণত এই ওষুধটি দিয়ে থাকেন। যারা মানসিকভাবে ডিপ্রেশনে আক্রান্ত, মানসিকভাবে বিভিন্ন দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, তাদের জন্যই সাধারণত নরটিন ক্যাপসুলটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধটির খাওয়ার নিয়ম এখন আমি আপনাদেরকে বলে দিব। এই ওষুধটি সাধারণত যারা অ্যাডাল্ট রয়েছে বা যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের ক্ষেত্রে এটি পঁচাত্তর থেকে সর্বোচ্চ একশো মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন সেবন করা যেতে পারে। এছাড়া যারা একটু বেশি বয়স্ক তাদের ক্ষেত্রে এই ওষুধটি তিরিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ডেইলি সর্বোচ্চ খাওয়া যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত যদি কোনো ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে প্রতিদিন সাত বছরের শিশুদের জন্য দশ মিলিগ্রাম, আট থেকে এগারো বছর শিশুদের জন্য দশ থেকে বিশ মিলিগ্রাম এবং যদি এগারো বছরের ঊর্ধ্বে হয় তাদের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম এটি সেবন করতে হবে। এই ওষুধটি সাধারণত খাওয়ার পরে বা ঘুমানোর তিরিশ মিনিট আগে সাধারণত চিকিৎসকরা এই ওষুধটি সেবন করতে বলা হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে আপনার মুখ শুষ্ক ভাব দেখা যেতে পারে। এছাড়া অনেক সময় দেখা যেতে পারে যে কোষ্ঠকাঠিন্য দেখা যেতে পারে এবং এছাড়া এই এছাড়া দেখা যেতে পারে অনেকের ক্ষুধা অনেকাংশে বেড়ে যায় এই ওষুধটি খেলে এবং অনেকের হালকা ঝাপসা দৃষ্টি পরিলক্ষিত হতে পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়া বিভিন্ন অন্যান্য বেশ কিছু সমস্যা দেখা যেতে পারে, যেমন অনেকের র্যাপিড বা ইরেগুলার হার্টবিট অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে। এছাড়াও আরও বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়তো দেখা যেতে পারে। তো ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে এই ওষুধটি সেবন করা সাধারণত যায় না। যদি এটি সেবন করা ছাড়া বিকল্প কোনো উপায় না থাকে তখনই কেবল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চাইলে এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করতে হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল এটি ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। নরটিন ক্যাপসুলের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা। সব তো ভিউয়ার্স, এই ছিল এই নরটিন ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।